পরিপূর্ণভাবে কথা বলার চেষ্টা করি। অন্যদের মতো গড়ি চাই ওয়াজ করার টাইম নিয়ে দেখবেন, ভিডিওগুলো দেখলে দেখবেন গড়ি গড়ি চাওয়া, চা খাওয়া, পানি খাওয়া, আমি যখন ওয়াজে ঢুকি আমার মধ্যে এগুলো নাই। যত ওয়াজ করবো তত আল্লাহ আমার হৃদয়টাকে শীতল করে দেন। আমার এই জীবনে দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করেছি, এক ঢোক পানির প্রয়োজন হয় নাই। মারহাবা বলেন। আপনি নবী মদিনা ওয়ালা হয়ে যান, দেখবেন আপনার হৃদয় এমনি শীতল হবে। এই মনে রাখবেন, নবীর দুশ্মনেরা খাইব বেশি, কাজ করবো কম, আর নবীর প্রেমিকরা খাবে কম, কাজ করবে বেশি। কারণ তারা সাতটা ইমানদার। ইমানদারদের পেট এত বড় না, তাদের পেট ছোট, তাদের বড় হলো তাদের অন্তর। কারণ এটার মধ্যে খালি প্রেম ঢুকতে থাকে, ঢুকতে থাকে, তৃষ্ণা মিটে। বুঝা নিয়ে ওয়াজ। এই প্রেমিকের সংখ্যা যত কমবে, পৃথিবী তত গজবে নিপতিত হবে। যতদিন নবীর প্রেম রাখবেন সিনায়, ততদিন আপনার কাছে বিপদ আসতে কই আসতে হইব। কইবরে লাল মিয়া আমি তোর কাছে আইতাম চাই, আপনি কইবেন সাবধান, দেখবেন বিপদ দূরে চলে যাবে। ঠিক কিনা বলেন? কারণ মদিনাওয়ালার প্রেমের মধ্যে আমার আল্লাহ আছে, অটো আল্লাহ ঢুকে যায়। ঠিক কিনা বলেন? আমার কথা আপনারা বুঝেননি। হযরত আবু বকর এবং ওমরকে ইশারা করে বলেছে, আপনি তাদেরকে না যদি পান বন্ধু, হযরত ওসমান আছে, হযরত আলী আছে, আমার নবীজি বলেন, আর নবীকে ভালোবাসা আল্লাহ পাওয়ার দলিল। হাদিসটা যে বলছি পড়ছি মন ভুলে যাবেননি কোনো? চাইলে আরো পড়তে পারবো দেখে দেখে, আমি চাইয়ে চাইয়ে পড়ি, কেন জানেননি? কারণ কারো ভিতরে যেন কোনো গলত এটা যেন কইতে না পারে যে হুজুরে কইতে জানি আনছে, এটা যেন কইতে না পারে, কারণ ফেতনার দুনিয়া এসে পড়ছি। একটা কথা, যে বলবে নবী আমার মতো, যে বলবে নবী মাটি, যে সাহাবায়ে কেরামকে ছোট করবে, এই সমস্ত বক্তার কথা আগে শুনবেন। বলে আপনার একজন হুজুরকে পছন্দ হয়েছে, আপনি তাকে আগে এক বছর ছয় মাস লাগাইয়া গবেষণা করবেন, কারণ আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে। আল্লাহ কোরআনে বলেছে, বলবো, We are your protecting friends in the life of the world and in the hereafter. Allah বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে, যার কলিজায় নবী আছে। দেখবেন এই দুনিয়া কত নষ্ট হয়েছে, এতে নবীকে ছোট করে কথা বলছে। আর একজন আলেম যখন প্রতিবাদ করে গীবত করে, ব্যাক করে বোঝে না গীবত কোনটা প্রতিবাদ কোনটা। ঠিক করে বলেন? আরে জোরে। এখন আপনি বলবেন হুজুর মিডিয়াতে কথা বলেন কেন? মিডিয়াতে কথা না বললে ওয়ার্ল্ডের কাছে পৌঁছাবো কেমনে? কারণ তার বক্তব্য শুনে আরেকজন কি হয়ে গেছে, গোমরা হয়ে গেছে। আমি তার গোমরাহিটাকে বের করতে হলে মিডিয়াতেই বলতে হবে। কথা বলেন না কেন? আরে জোরে। আওয়াজ উঁচু করে দিবেন। আপনারা যারা বসছেন তাতে আমি অনেক খুশি। আমার বিশ্বাস আজকে এখান থেকে কেউ না কেউ মদিনা ওয়ালা হয়ে যাবে। আরে জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার দিকে খেয়াল করেন, আমি আপনাদেরকে কি বোঝাইতে চাই বন্ধু। এই যে একটু আগে বললাম হাদিসটা, নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আমার নবীজি বলে দিয়েছে হযরতে আলীর প্রেম কেমন ছিল আমার নবীর প্রতি খেয়াল করেন। হযরতে আলী আমার নবীর তো গভীর প্রেমিক ছিল গো। যেদিন নবীজি হিজরতে চলে গেল মক্কা থেকে মদিনায়, ওই আলী জানে রে কাফেররা নবীর ঘরে এসে আক্রমণ করবে, করবে কি করবে না? জানার পরেও ও বন্ধু হযরতে আলী আমার নবীর বিছানায় শুয়ে আছে, ওই কাফেররা চলে আসলো গো, কাফেরেরা চলে আসলো। এই দিক দিয়ে আমার আল্লাহ জিব্রাইলকে বলল, যাও জিব্রাইল জলদি চলে যাও, আলীকে গিয়ে সুরক্ষা দাও। আমার আলী আমার হাবিবের প্রেমে নিজের জীবনকে কুরবানি করিয়া আমার নবীজির বিছানায় শুয়ে আছে রে। যা যা জিব্রাইল যা রে, হযরতে আলীর কাছে যাও, সিকিউরিটি হিসেবে চলে যাও। বন্ধুরে আমার, ওই ফেরেশতারা হযরতে আলীর মাথার দিকে, হযরতে আলীর পায়ের দিকে দাঁড়ায়া দাঁড়াইয়া হযরতে আলীকে সম্বোধন করে বলে, আলী রে, তোমার চেয়ে দামি আর কে আছে রে আলী? ওই আসমানের পুরো আসমান জুড়ে আলী রে, আমার আল্লাহ তোমাকে নিয়ে প্রশংসা করতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আলী জানে আজকে আমাকে কাফেররা মেরে ফেলবে রে, কিন্তু আলী এটা যেমনি জানে, আলীর মনে ওই চিন্তাটাও তেমনি আছে রে, আমি যদি আমার প্রাণের নবীর জন্য আমার জীবন যদি কুরবানি করতে পারি রে, আমার চেয়ে ধন্য আর কে হবে রে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার নবী থেকে বন্ধু ইসলাম গ্রহণ করলেন পুরুষের মধ্যে হযরতে আবু বকর, ঠিক কিনা বলেন? হযরতে আবু বকরের প্রেম আপনারা জানেন না। হিজরতের রাত্রিতে গুহার মধ্যে নবীজি ঢুকলো, ঢোকার পরে চাইয়া দেখলেন গুহার চারপাশে গর্ত, নিজের জামাটা ছিঁড়ে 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 ও বন্ধু সবগুলো গর্ত ফিলাপ করে দিল। আর একটা গর্ত ফিলাপ করার মতো কিছুই নাই, কিছুই নাই। পাটা বন্ধ এমনি দিয়ে গর্তটা ফিলাপ করে দিল। ফিলাপ করে দিতে দেরি, ওই বিষাক্ত সাপ আবু বকরকে সবল মারতে দেরি করলো না। এদিক দিয়ে নবীজি আবু বকরের রানীর উপর মাথা মোবারক রেখে ঘুমিয়ে গেল রে। ও বন্ধু, ওই দিক দিয়ে সাপের বিষে আবু বকরের শরীরটা বন্ধু গরমটা পরিবর্তন হয়ে গেল, কম্পন আরম্ভ হয়ে গেল। তারপরে ওই প্রাণের নবীর ঘুম ভাঙ্গায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে কেমন অবর্ণনীয় প্রেমের ইতিহাস রে। ও বন্ধু, এরপরে কি করলেন? ও বন্ধু, আবু বকর কান্দে, একটা বড় চোখের পানি আমার নবীজির নুরানি চেহারায় পড়ে গেল, মোবারকে পড়ে গেল, ঘুম ভেঙে গেল। চাইয়া দেখলো আবু বকরের অবস্থা পুরো প্রতিকূল, কি করব? আমার নবীজির থুতু মোবারক লাগাইয়া দিল রে।
লাগাইয়া দিতে দেরি, বিষটা ধ্বংস হতে দেরি হলো না। এই জন্য আমি একটা গজল বলি বন্ধু, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি হিসাব তো এগুলো ছিল নি, বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বন্ধু, এখানে শুধু ক্ষান্ত নয়, এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, বলে হুজুর আবু বকরকে সাপ কেন সবল মারলো গো? সাপ কি জানে না সে যে নবীর প্রিয় সাহাবী এবং নবীর সঙ্গী? ও বন্ধু, সাপে জানে। কারণ হলো, আমার দিকে তাকান, কারণ হলো সাপটা সবল মারার কারণ হলো, সবল যদি না মারতো আবু বকর পাটা এখান থেকে সরাইতো না। সবল মারার কারণ হলো আবু বকরের এই সাপ ডেকে ডেকে বলে, আবু বকর তুমি তো কি করেছো? তুমি আবু বকর জানো না আমার এই গর্তে বসবাস করার বয়স হলো পনেরো শত বছর। সুবহানাল্লাহ বলেন না, কত শত বছর? আবু বকর পনেরো শত বছর হয়ে গেল রে, আমি শুধু এই গর্তের মধ্যে অবস্থান করতেছি আমার প্রাণের নবীর দিদারের আশায় রে আবু বকর, তুমি পা সরাইয়া নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণটা ভরে দেখব। সাপে সবল মারার কারণ হলো এইটা বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, যখন আমার নবী বন্ধু ওই মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিল গো, ওই উত্তপ্ত বালুকণা পাথর ধুলির উপর দিয়ে যখন হাঁটলো, আমার নবীজির পা মোবারকের মধ্যে ফুসকা পড়ে গেল। এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী গো, নবী গো, আমি চাইয়া দেখলাম আপনার পায়ের মধ্যে ফুসকা পড়ে গেছে গো। আমি আবু বকর তো আপনার সঙ্গে আছি গো নবী। কাল হাসরের দিন আমার আল্লাহ যদি একটা বার আমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, আবু বকর, আবু বকর রে, তুমি তো আমার প্রাণের হাবিবের সামনে ছিলে, আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহর সঙ্গে ছিলে রে, তুমি কি পারোনি আমার হাবিবকে একটু সাহায্য করতে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেদিন কি জবাব দিব গো? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে চড়ুন, আমি আপনাকে কাঁধে করে গন্তব্যে পৌঁছাবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এর শাসন খোলা পশ্চিম পাড়ার আমার যুবক, তোমরা নবীর দুশমন মৌলবীদের কথা শুনিও না, তারাও জাহান্নামে যাবে, তারা তোমাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। তারা যে বলে তোমার নবী আমার নবী আমাদের মতো, এটা বিশ্বাস করো না। এটা বিশ্বাস করলেই তোমার ঈমান চলে যাবে। কারণ তোমার আমার লেভেলে নবীকে শব্দ দ্বারা নামিয়ে আনা, নবীর সাথে বেয়াদবি করে, নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করা, তার বিপদ বন্ধু ছাড়বে না। আমি আমার নবীটা কেমন ছিল তোমাদেরকে বলি বন্ধু। নবীজি যখন মক্কায় ছিলেন, হযরতে আলী দেখে দেখে বললেন, আমি আমার নবীর সঙ্গে ছিলাম। আমার নবী যখন আঁকা বাঁকা মেঠো পথে হাসছিল, হাঁটার সময় আমি আলী নিজে কানে শুনেছি, ও বন্ধু, আশেপাশের গাছপালা তরলতা পাথর ধূলিকণা পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীকে ভালোবাসবো প্রাণের চাইতে বেশি। তুমি যদি নবীকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে না পারো, হযরত ওমরের জীবন বন্ধু নবীর প্রেমের একটা বড় নিদর্শন, হযরত আবু বকরের জীবন নবীর প্রেমের একটা নিদর্শন, শিক্ষণীয় বিষয় বন্ধু। আমি তোমাদেরকে বলি, হযরত ওমর হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওমর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন ছাড়া সব কিছুর চাইতে আপনি নবীকে ভালোবাসে। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, ওমর, এখনো তুমি মুমিন হইতে পারো নাই। কি বলো কি বলো বন্ধু, দেখেন শুধু আমার জীবনটা না, সব কিছুর চাইতে বেশি ভালোবাসি গো নবী। আমার নবী বললেন, তুমি মুমিন হও না। পরে হযরত ওমর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবীজি বললেন, ওমর, এতক্ষণে তুমি ইমানদার হয়েছো। কেমন ভালোবাসা বুঝতে পারছেননি? শুধু এখানে এখান তো নয়, আমার দিকে তাকান বন্ধু। উহুদের ময়দান থেকে আমি ঘুরে অন্যদিকে বিচরণ করলাম। উহুদের ময়দানে আমার নবীজির যে দান দান মোবারক শহীদ হয়েছে, আপনারা জানেননি? কথা বলেন না, জানেননি? উহুদের ময়দানে আমার প্রাণের নবীর দান দান মোবারক বন্ধু শাহাদাত বরণ করলো। নবীজি মুখ মোবারক থেকে বন্ধু রক্ত মোবারক প্রবাহিত হতে লাগলো। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারলো না, মালিক বিন সিনান দেখে সহিতে পারলো না, আমার নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলো। এবার আমার নবীজি দেখে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, রক্তগুলো জমিনে ফেলায়া দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে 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 বন্ধু নবীজির লহু মোবারক খেতে থাকলেন। খেতে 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 সর্বশেষ রক্তের ফোঁটা যখন চুষা শেষ হয়ে গেল, আমার নবীজি জানিয়ে দিলেন, ওরে পৃথিবীর মানুষ, দুনিয়ায় যদি তোমরা কোন জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? নবীর ভালোবাসছে, এখানে রক্তটা বিষয় না, বিষয় হচ্ছে কি আমার নবীর প্রতি মহব্বত, প্রেম, এশক। ঠিক কিনা বলেন? নবীর প্রেম সম্পর্কে যদি আরেকটু বলি বন্ধু, যুদ্ধের ময়দানে নসিবা খবর পাইলেন নবীজি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। হযরত নসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। কিছু দূর যাওয়ার পরে খবর আসলো রে নসিবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। যাওয়ার আরো কিছু দূর যাওয়ার পরে বললেন, রে নসিবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। কিন্তু নসিবা দাঁড়ায় না, যাইতে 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 বন্ধ আরো কিছু দূর যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, রে নসিবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। একটা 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 করে বন্ধু তিনটা প্রিয় মানুষের খুনের খবর, হত্যার খবর, শহীদের খবর বন্ধু পাইল। কিন্তু নসিবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। সর্বশেষে গিয়ে প্রাণের নবীকে দেখলেন। দেখার পরে নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে নসিবা, নসিবা, আজকে তো তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তোমার ভাই বাবা স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। এবার নসিবা একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ভাই আমার বাবা শাহাদাত বরণ করেছে, স্বামী শহীদ হয়েছে, এতে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নেই, আমি আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শিখতেছেন নি কিছু? নবীকে কেমন ভালোবাসতেন সাহাবীরা। নিজের জীবন চলে যাক তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার নবীর কিছু হওয়া যাবে না। ঠিক কিনা বলেন? আপনারা জানেন এই যুবকরা, একটা ছেলে এবং একটা মেয়ের জীবনের সবচেয়ে মধুর সময় হলো বিয়ের রাত, বিয়ের দিন। কথা বলেন, তা আল্লাহ প্রদত্ত এক নিয়ামত। যখন আদম জান্নাতে ঘুম ভাঙলো, পরে চাইয়া দেখতেন মা হাওয়া অপূর্ব সুন্দরী। ঠিক কিনা বলেন? বাবা আদম মা হাওয়ার দিকে প্রেমের নজরে তাকায়। আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে কয়, আল্লাহ জিব্রাইল, তুমি যাও না তাদের কাছে, গিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করো, কারণ তারা একজন আরেকজনের দিকে প্রেমের নজরে তাকায়। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নজরে তাকায়? প্রেমের নজরে তাকায়। আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ কোন। তাহলে এটা প্রেম বোঝা যায় না? যায় কি যায় না? প্রেম কিন্তু দোষের জিনিস না, দোষের জিনিস। বলে হুজুর এখানে আসলেন কেন, এখানে আসলেন কেন? এখানে আসার কারণ হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো, বন্ধু বাসর হলো, কিন্তু গোসল হলো না। গোসল করার আগে শুনতে পাইলেন নবীজির অবস্থা বন্ধু উহুদের ময়দানে ফতু করে গিয়ে চলে গেছে।
এই বন্ধু বাসর হলো, শরীর কিন্তু গোসল হয় নাই, গোসল ছাড়া শরীর পাক হয়নি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। গোসল ফরজ হয়ে যায়, কিন্তু হযরত হানজালা বন্ধু গোসল করলো না, দৌড়ে চলে গেল উহুদের ময়দানে। ওখানে গিয়ে বন্ধু তিনি শহীদ হয়ে গেল। তাড়াতাড়ি করে বলছি, লম্বা ঘটনা, শহীদ হয়ে গেল। পিছনে পিছনে হযরত হানজালার বিবি চলে গেল। বিবি যাইয়া ডাকে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোথায় গো? এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, তুমি আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকালেন, চাইয়া দেখলেন বন্ধু হানজালার লাশ উপরের দিক থেকে নিচের দিকে আসে, কারণ উহুদের ময়দান তন্ন তন্ন করে খুঁজেছে, হানজালার লাশ তো নাই, কারণ হানজালা তো জীবন দিয়েছে আমার নবীর প্রেমে। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার নবীর প্রেমে জীবন বিলিয়ে দিল রে। ও বন্ধু, তার লাশ নাই। এবার হানজালার বিবি হানজালার লাশের কাছে চলে গেলেন। যাওয়ার পরে চাইয়া দেখলেন হানজালার দাড়ি মোবারক বেয়ে বেয়ে বন্ধু পানির ফোঁটা পড়ে। হানজালার বিবি একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, কিন্তু আমি দেখতে পাই ওনার শরীর বেয়ে বেয়ে পানির ফোঁটা জোরে জোরে পড়ছে গো নবী। এই কথা বলার পরে আমার নবীজি একটা ডাক দিয়ে বলল, রে হানজালার বিবি, তোমার স্বামী তো তোমার নবীর প্রেমে জীবন দিয়েছে, এই জন্য আমার আল্লাহ তাকে জান্নাতের খাদিম দিয়া আরশের নিচের পানি দিয়ে গোসল করাইয়া এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, মসজিদে নববীর মধ্যে একটা খেজুর গাছ ছিল, মরা খেজুর গাছের নাম উস্তুনি হান্নানা। মসজিদে নববীর মধ্যে যখন মিম্বর তৈরি হয়ে গেল, আমার নবীজি উস্তুনে হান্নানা মরা খেজুর গাছকে ছেড়ে খুতবা দিতে শুরু করলেন। উপস্থিত সকল সাহাবীরা উস্তুনে হান্নানার কান্দন, মরা গাছে কান্না শুনছেন নি জীবনে, কিন্তু সাহাবীরা এমন দামি রে, আপনারা জানেন না। ও বন্ধু, গাউসে পাক থেকে ধরে পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর ওলি পৃথিবীতে পয়দা হবে, সৃষ্টি হবে, সকল আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, আর সাহাবাই কেরাম যে ঘোড়া ব্যবহার করেছে, ঘোড়ার ঘোড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি বন্ধু একটা পাল্লায় তুলে দেওয়া হয়, ওই সাহাবাই কেরামদের ঘোড়ার ঘোড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে। তার কারণে রে তারা আমার নবীকে চর্মচক্ষু দ্বারা দেখেছে।
তারা আমার নবীর প্রতি অন্তর দ্বারা বিশ্বাস করেছে, নবী যা বলেছে তা ধারণ করেছে, যা নিষেধ করেছে তা বর্জন করেছে, এবং কন্টিনিউ বন্ধু আমার নবীর জন্য তারা জীবনটাকে প্রস্তুত রেখেছে। এই জায়গায় আবু বকরের কাছে আরেকটু ফিরে যেতে হয়। বন্ধু, নবীজি হিজরতে যখন যাবে রে, যাওয়ার জন্য যখন আবু বকরের ঘরের দরজায় যখন একটা টোকা দিল, একটা টোকা দিতে দেরি, আবু বকর দরজা খুলতে দেরি করলো না। আমার নবী আবু বকরকে একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, আবু বকর, কেমন করে রে সম্ভব এই গভীর রজনীতে একটা ডাক দিলাম, দরজাটা খুলতে তুমি দেরি করলে না। এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন আমি জানতে পেরেছি আপনার হিজরতের সফর সঙ্গী হব আমি, ও নবী, নবী গো, ও প্রাণের নবী গো, আমি সেই দিন থেকে আজ পর্যন্ত একটা দিন আমি বিছানায় পিঠ লাগাই নাই। আমি অপেক্ষা ছিলাম কখন জানি রে আমার নবী ডাক দিবে, কখন জানি রে আমার নবীর সাথে দৌড় দিতে হবে, এই জন্য আমি অপেক্ষায় আছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মসজিদের খতিব সাহেব শুক্রবারে কত প্রেমময় ভাবে ডাকে, আপনার ঘাড় কত মোটা, আপনি কত ধনী হইছেন, কত হাজার কোটি টাকার মালিক হইছেন, ইমাম সাহেবের ডাকে সাড়া দেন না। আরে বাপ রে বাপ, আপনি সভাপতি হইছেন, সেক্রেটারি হইছেন, মোতোয়াল্লি হইছেন, মুসল্লি রিকশাওয়ালা সামনের কাতারে বসে ওর গা টপকাই আপনি সামনে যান। আপনি কি জানেন সামনের মুসল্লিকে পিছনে দিয়ে বসার কোন ইখতিয়ার আপনার নাই? আমার নবীর শিক্ষা, কোন মুসল্লির ঘাড় টপকে টপকে সামনে যাওয়ার কোন বিধান আমার নবী দেয় নাই। কোন সুন্নিয়ত করে, কোনটাকে সুন্নিয়ত বলে? আকীদা ঠিক করে, ঠিক কিনা বলেন? সুন্নিয়ত হলো একটা আকীদার নাম, বিশুদ্ধ আকীদার নাম হলো সুন্নিয়ত। আকীদা যখন ঠিক হবে বাকি সব অটো ঠিক হয়ে যাবে। কথা বলেন না কেন? আপনি নিজেকে প্রেমিক দাবি করেন, কোন যুক্তি দিয়ে প্রেমিক দাবি করেন? আরে ভাই, ঘন্টার পর ঘন্টা মাহফিল কমিটির টাইম থাকে এক থেকে দেড় ঘন্টা, কোন কোন প্রোগ্রামে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা ওয়াজ করি, এরপরে তো নিজের দামি মনে হয় না, মনে হয় যে গোলামও মনে করতে পারি না। তারপরও মনের মধ্যে ভয় ঢুকে, আল্লাহ গোলাম জানি হইতে পারছি নি তোমার হাবিবে। মাঝে মাঝে নির্জনে চোখের পানি পড়ে যখন গভীর থেকে ভাবি, আর এক ওয়াক্ত নামাজ পড়ে না ঠিক মতে, পোশাক পরে না নবীর সুন্নাহ মতো, রাস্তা হাঁটেন না নবীর সুন্নাহ মতো, কথা বলেন না নবীর সুন্নাহ মতো, ইচ্ছে মতো চলছেন, ঘাটটা বাঁকা করে চলছেন, আবার নিজেকে সুন্নি দাবি করেন। আপনারা এই মাহফিল যে করাইছেন, তাবারক নাই না? একদম ভালো কাজ করছেন, এখানে একশো পার্সেন্ট। আজকে তাবারক থাকলেও বলতাম সব দিয়ে আমার দিয়ে দেন, আমি কুমিল্লা লইয়া এতিমখানা দিয়ে দিব।
আপনারা হাসেন, তাবারুক করবেন না, আমি বলে দিয়ে গেলাম। পাঁচজন হোক, পাঁচজন হলে ছোট্ট করে ওয়াজ করাবেন, ওয়াজ তো করাবেন আপনার দুনিয়ার জন্য, আখিরাতের জন্য। আজকে এই কবরবাসীর কবর আযাব মিনিমাম চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ বন্ধ রাখবে এই আলেমদের পদচারণার গুণে। আপনি কি মনে করছেন মাহফিলে হাজার হাজার মানুষ আসবে, বিরিয়ানি দিবে, এটার নাম মাহফিল? নো, মাহফিল আপনি যেটা দেখেন এটার আড়ালে আসল নিয়ামত। সুবহানাল্লাহ কয় না? ওয়াজটা শেষ করে দিতে হবে। হুম, আর একটু ওয়াজ চালাইতে চাই, আপনারা রাজি? আরো জোরে বলেন। আমার একটা গজল মনে হয়েছে, বলবো? পারলে একটু গভীর খেয়াল করবেন, হালকা পাতলা ভাবে নেবেন না।
ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি।
খেয়াল করছেন নি?
আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গোনা মাপের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো।
বোঝেননি কিছু? কথা কইেন না, কথাটি শোনেন। চাচা খারাপ লাগলে দাঁড়ান, সমস্যা নেই। খারাপ লাগলে একটু দাঁড়ান, এত লম্বা সময় বসে থাকা যায় না, অথবা একটু শুয়ে যান এখানে পিছনে। আমার কথা বোঝেন না আপনারা? হ্যাঁ,
আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। জাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। যেই মুর্শিদ আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, যে মুর্শিদ আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সে মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি।
মারহাবা।
কথাগুলো খেয়াল করছেন নি? হ্যাঁ, আপনি প্রেম কিন্তু ধাপে ধাপে বাড়ে। আমার সাহাবায়ে কেরাম ইসলাম শিক্ষে কোরআন সুন্নাহর আলো পাইছে কার থেকে? আমার নবী থেকে। তাবেঈরা পাইছে কার থেকে? সাহাবায়ে কেরাম থেকে। ঠিক কিনা বলেন? আপনি যদি সত্যিকারের প্রেমিক হতে চান, স্টেপ বাই স্টেপ আপনাকে একবার আল্লাহ পর্যন্ত যেতে হবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
হবে নাই।
ঠিক না বলেন? সুযোগ আছে? বন্ধু আমার দিকে তাকান, এখানে শুধু ক্ষান্ত নয়, আকির নামক একটা গাধা রে, আকির নামক একটা গাধা। আমার নবীজি যখন বন্ধু পৃথিবী ছেড়ে চলে গেল, আকির নামক গাধা নবীজির বিরহ সে মেনে নিতে পারছে না, কি করছে না, মেনে নিতে পারে না। কোথায় গেল গো আমার প্রাণের নবী, কোথায় চলে গেল? আর কি জীবনে কোনদিন আমি চর্মচক্ষু দ্বারা আমার প্রাণের নবীকে কোনদিন আমি দেখতে পাবো না। বন্ধু, আখির নামক গাদা শুধু কান্দে রে, কানতে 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 বন্ধু তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল। আকির নামক গাধা খাবার পানি না খেয়ে তিন দিন মতান্তরে চার দিন পরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি প্রেম করবো কিভাবে? নবীজি ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, যত আমল বলেন, নবীজি যেই সিস্টেম শিখিয়ে দিয়েছে সেই সিস্টেম অনুযায়ী যদি আমরা করতে পারি তাহলে আমরা হব নবীর প্রেমিক। আর আলোচনা করব না। আল্লাহ যেন আমাদেরকে মদিনাওয়ালার প্রেমিক হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি এখন একটু মিলাদ পড়বো, কিয়াম করবো, তার আগে পাঁচটা মিনিট, জাস্ট জাস্ট পাঁচটা মিনিট। কে না দেখ না দেখ না দিছে ভালো হয়েছে। এখানে আমাকে কিছু প্রশ্ন করেছে, না বলবো? আচ্ছা বলেন। আপনি দুরুদ ইব্রাহিম নামে কিন্তু কোনো দুরুদ নাই। ওনার প্রশ্ন হলো দুরুদ ইব্রাহিম নিয়ে প্রথমটা, দুরুদ ইব্রাহিম নামে কোনো দুরুদ নাই।
নাই।
আমরা যেটা পড়ি, আমরা বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পড়ি না? এটার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও চারবার, ইব্রাহিম নবীর নামও চারবার। কয়বার? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও চারবার, ইব্রাহিম নবীর নামও চারবার। তাহলে ইব্রাহিম নবী দামি না আমার নবী দামি? তাহলে দুরুদের নাম সমান সমান, তাহলে ইব্রাহিম হয় কেমন? এটার নাম ইব্রাহিমও না, এটার নাম দুরুদে মুহাম্মদ না, এটা হলো তাশাহুদের দুরুদ। এক। আর আরেকটা বলছে আমাদের নবীজির উপর দুরুদ পড়া কতটুকু ফজিলত। নবীজির উপর দুরুদ পড়ার ফজিলত যদি আমি আপনাদেরকে বলি, দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। এই দুরুদ যদি আপনি না পড়েন আপনার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, না গ্রহণ করবে আসমান, না গ্রহণ করবে জমিন, এটা দুটার মাঝখানে ঝুলন্ত থাকবে। আর হাদিস শরীফের মধ্যে আসছে, দাঁড়ান আমার দিকে তাকান, নবীজির দুরুদ পড়ার কোনো দলিল নেই। ফরজ ওয়াজিবের পাশাপাশি আপনি হাদিস শরীফ দ্বারা প্রমাণিত আপনি অল টাইম নবীর দুরুদ পড়তে পারবেন। ওই একটু আগে হাদিসটা বলছে, এদিক তাকান, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবীজি বলেছেন কেউ যদি নবীকে মহব্বত করে প্রতিদিন এক হাজার বার দুরূদ পড়তে পারে, আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
কেউ যদি জুম্মার দিনে নবীকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়ে, তার আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। পৃথিবীতে যে যত বেশি নবীকে ভালোবেসে দরুদ পড়বে, আমার নবীজি বলছেন সে কাল হাসরের দিনে আমি নবীর তত কাছাকাছি থাকবে। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। দুরুদ যেটা তাশাহুদের দুরুদ, যারা দুরুদ ইব্রাহিম বলে এটাকে চিনে, এটা নামাজের মধ্যে খাস। আর যদি নামাজের বাইরে পড়েন আপনি তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ ছাড়া এটা পড়া যাবে? কথা বুঝতে পারছেন? ওমা ওমা সবজি চলে যায়, দোয়া লাগতো না, খাইছে না। পরিবেশ ভালো না। আপনারা কি সবাই চলে যাবেন? হ্যাঁ, সবাই চলে যাবেন? এই আমার কাছে আমি বলি আপনাদেরকে, এই যে মসজিদের ওযুখানার জন্য একটু সাহায্য করতে হবে, করবেন নি? হ্যাঁ, আপনারা কি সবাই দিয়ে দিছেন? দিয়ে দিছেন, দিয়ে দিছেন। এই পাঁচ মিনিট আপনারা কথা বলেন। আরে ভাই পাঁচ মিনিট, পাঁচ মিনিট তো আমি আরেকটা হাদিস বলতে পারতাম, মাত্র পাঁচ মিনিট কথা বলেন। দিবেন আপনারা? দিবেন? যদি না দেন আমি কেমন করে মোনাজাত দিয়ে দিব।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়,
আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।